RRR, যার শুরুটা হয়েছে এই বছরেরই জানুয়ারি মাসের 1 তারিখে। মাত্র 2 মাস হয়েছে এই ব্র্যান্ডের, কিন্তু আলহামদুলিল্লাহ এই অল্প সময়ে আমাদের অ্যাচিভমেন্ট অনেক। কোনো রকমের বুস্টিং ছাড়া আমাদের ব্র্যান্ডের ফেসবুক পেজে 40,000-এর উপরে ফলোয়ারের মাধ্যমে আপনাদের ভালোবাসা পেয়েছি। এই অল্প সময়ে হাজার হাজার প্রোডাক্টের অর্ডার আমরা সফলভাবে কমপ্লিট করেছি। আমাদের ব্র্যান্ডের প্রথম ক্লোদিং প্রোডাক্ট ছিল হুডি, যেটাও এক রাতের ভিতরেই স্টক আউট হয়ে গিয়েছিল এবং এই সকল সফলতার পিছনেই ছিলেন আপনারা। তাই পবিত্র রমজান মাস এবং ঈদ উপলক্ষে RRR ব্র্যান্ডের পক্ষ থেকে আপনাদের জন্য স্পেশাল অনেক কিছুই থাকতে আছে। বড়সড় ডিসকাউন্ট সহ আমাদের ব্র্যান্ডের নতুন দুইটা প্রোডাক্ট অ্যাড করা হয়েছে। এছাড়া আমাদের প্রিমিয়াম আতরের কম্বো বক্সেও শুধু রমজান মাসের জন্য স্পেশাল কিছু করা হয়েছে। ব্র্যান্ডের নতুন প্রোডাক্টের মধ্যে এক হচ্ছে কম্বো বক্সের বাইরে এখন থেকে সিঙ্গেল পারফিউম টাইপ আতরও আমাদের কাছে পাওয়া যাবে 30 মিলিয়ের বোতলে করে। সুন্দর প্যাকেজিং এর মাধ্যমে আমাদের ব্র্যান্ডে নতুন দুইটি পারফিউম টাইপ আতর অ্যাড করা হয়েছে। আতরের জগতের সব থেকে ডিমান্ডিং এবং সবার পছন্দের ভ্যাম্পায়ার ব্লাড এবং ডানহিল ডিজায়ার। ভ্যাম্পায়ার ব্লাড এই আতরটার ব্যাপারে তো তোমরা সবাই জানো, আর ডানহিল ডিজায়ার এটা আমাদের কম্বো বক্সও অ্যাড করা হয়েছে। ওইখান থেকে ট্রাই করে তোমাদের ভালো লাগলে তারপর 30 মিলিয়ের এই বড় বোতলটা অর্ডার করতে পারো। বুঝেই যাচ্ছ ভাই, আমাদের কম্বো বক্সেও কিন্তু অনেক কিছু চেঞ্জ করা হয়েছে, কিন্তু সে কথায় পরে আসি। আগে আমাদের ব্র্যান্ডের দ্বিতীয় নতুন এবং মোস্ট স্পেশাল প্রোডাক্টের ব্যাপারে কথা বলা যাক, পাঞ্জাবি। ঈদ আসতে আছে, আর ছেলেদের জন্য ঈদ মানেই পাঞ্জাবি। আর এই পাঞ্জাবি একমাত্র পোশাক যা মসজিদ, অফিস বা কোনো প্রোগ্রাম যে কোনো জায়গাতে ব্যবহার করা যায়। তাই আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম আমাদের RRR ব্র্যান্ডের সর্বপ্রথম লঞ্চ করা পাঞ্জাবি। সব থেকে ভালো ফ্যাব্রিক, সব থেকে ভালো সুইং কাটিং কোয়ালিটি এবং স্টাইলিশ এমব্রয়ডারি ডিজাইন সহ আমাদের এই পাঞ্জাবি। মোট 5টি কালারে আসতে আছে আমাদের এই পাঞ্জাবি এবং কালারগুলো চুজও করা হয়েছে খুবই দক্ষতার মাধ্যমে। সাদা, কালো, ক্রিম, পার্পল এবং সি গ্রিন, মানে এমন কিছু কালার যা পছন্দ হবে সবার। সামনে গরম আসছে, সে কথা মাথায় রেখে 100% সুতি ফ্যাব্রিক ব্যবহার করা হয়েছে আমাদের এই পাঞ্জাবিতে। মানে যেমন স্টাইলিশ তেমন কমফোর্ট। চারটি সাইজে অ্যাভেলেবেল থাকবে আমাদের এই পাঞ্জাবিগুলো, এম, এল, এক্সেল এবং XXL, মানে 40, 42, 44 এবং 46। এখন অনেকেই ভেবে নিয়েছে যে আমাদের এই প্রিমিয়াম পাঞ্জাবিগুলোর প্রাইস অনেক বেশি হবে, কিন্তু একদমই সেটা না। ব্র্যান্ডের প্রথম পাঞ্জাবি হিসেবে বড় সড়ো ডিসকাউন্টের সাথে আসছে এই পাঞ্জাবিগুলো। প্রথমবার হিসেবে আমরা আমাদের এই পাঞ্জাবিগুলোর প্রাইস যতটা পরিমাণ পসিবল কম রাখার চেষ্টা করেছি, যেন আমরা কি কোয়ালিটি আসলে প্রোভাইড করতেছি সেইটা তোমাদের সামনে সহজে তুলে ধরতে পারি। একটা জিনিস না বললেই নয়, আমাদের ব্র্যান্ডের প্রথম লঞ্চ করা হুডি, যা অনেকেই কিন্তু নিতে চেয়েছিলে, কিন্তু সকালে ঘুম থেকে উঠে তারপরে অর্ডার করবে এটা ভেবে তারপর হাতছাড়া করেছে, কারণ আমাদের এক রাতের ভিতরে সব হুডি স্টক আউট হয়ে গিয়েছিল আলহামদুলিল্লাহ। পরে আফসোস করেও লাভ হয়নি, কারণ এই হুডিগুলো আর কখনো কোথাও পাওয়া যাবে না। এমনটা যেন পাঞ্জাবির সাথেও না হয়, এর জন্য লঞ্চ হওয়ার সাথে সাথেই অর্ডারটা করে ফেললো। আর এই পাঞ্জাবি সহ আমাদের সিঙ্গেল আতরের অর্ডার নেওয়া শুরু করতে আছি 9 তারিখ রাত 12টার পর থেকে। ফেসবুকে RRR লিখে সার্চ করে আমাদের পেজে মেসেজের মাধ্যমে তোমরা অর্ডার করতে পারো, কিন্তু সব থেকে ভালো হয় আমাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে অর্ডার করলে। MrTripleRofficial.com ওয়েবসাইটটির মাধ্যমে তোমরা তোমাদের প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবে, তাও আবার কোনো রকমের অগ্রিম টাকা ছাড়া। শুধু তাই নয়, আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে বড়সড় ডিসকাউন্টের পাশাপাশি ডেলিভারি চার্জও ভাই ফ্রি থাকছে, মানে ঢাকার ভিতরে ফ্রি এবং ঢাকার বাইরে 100 টাকার বদলে মাত্র 50 টাকা। রিকোয়েস্ট থাকবে তোমাদের কাছে, এই রকমের প্রিমিয়াম প্রোডাক্টের সাথে এই রকমের অফার থাকতে থাকতে তাড়াতাড়ি করে নিয়ে নিও ভাই। এখন আসি আমাদের ব্র্যান্ডের প্রিমিয়াম আতর কম্বো বক্সের ব্যাপারে। এই প্রিমিয়াম আতরের কম্বো বক্সে টোটাল মিলে 10টি আতর থাকে, এর মধ্যে 5টি হচ্ছে অ্যারাবিয়ান টাইপের এবং 5টি হচ্ছে পারফিউম টাইপের। আমাদের এই বক্সে পুরনো দুটি আতর বাদ দিয়ে নতুন দুটি প্রিমিয়াম এবং সব থেকে জনপ্রিয় আতর অ্যাড করা হয়েছে, গ্রিন বাকুর, ডানহিল ডিজায়ার। এই আতরগুলোর নাম তোমরা কখনো না কখনো কোথাও না কোথাও শুনেছিলে। শুধু এখানেই শেষ না, আমাদের আতরের বক্সে প্লাস্টিকের কালো ক্যাপের বোতল যে ব্যবহার করতে হতো না, কিন্তু শুধুমাত্র রমজান মাস এবং ঈদ উপলক্ষে এই মাসের জন্য আমরা অ্যালুমিনিয়ামের প্রিমিয়াম ক্যাপওয়ালা বোতল ব্যবহার করছি। এরকমের প্রিমিয়াম বোতল, এরকমের জনপ্রিয় আতর অ্যাড করার পরও আমাদের প্রিমিয়াম আতরের কম্বো বক্সের ডিসকাউন্ট এবং প্রাইস দুটোই কিন্তু আগের মতোই থাকছে। প্রিমিয়াম আতরের এই কম্বো বক্সগুলো তোমরা চাইলে এখনই অর্ডার করতে পারো, কিন্তু আমাদের পাঞ্জাবিগুলোর জন্য তোমাদের অপেক্ষা করা লাগবে 9 তারিখ রাত 12টা পর্যন্ত। এরপরে তোমরা আমাদের ফেসবুক পেজ অথবা আমাদের ওয়েবসাইটের মাধ্যমে আমাদের পাঞ্জাবিগুলো অর্ডার করতে পারবে। মনে রেখো, 9 তারিখ রাত 12টা, এবার যেন মিস না হয় চান্দু। পরিশেষে বলবো, আমাদের এই ভালোবাসার ব্র্যান্ডের মাত্র 2 মাস হয়েছে। এই 2 মাসে আমাদের অর্জন অনেক, যা আপনাদের দ্বারাই সম্ভব হয়েছে, কিন্তু এখনো অনেক কিছু অর্জন করা বাকি রয়েছে, যেটাও আপনাদের দ্বারাই সম্ভব করব ইনশাআল্লাহ। যার কারণে আমাদের মূল লক্ষ্য আপনাদের সাথে থেকে সব থেকে বেস্ট বাজেটে সব থেকে বেস্ট প্রোডাক্টটা দেয়া। তো দোয়া রাখবেন আমাদের জন্য, আমাদের এই RRR ব্র্যান্ডের জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।